এই গোস্ত আমি রাখতে পারবো না।
কেন মামা? মামি মাংস ফেরত দিব কেন?
পলাশ, তার মাংসটা দিয়ে দাও।
এই মাংস তোমার বাপে একটা সুদখোর, যেই সুদের টাকার কুরবানির মাংস আমি আমার বউরে খাওয়াইলে আমার বউর যে পেটের নতুন মেহমান হইতেছে, আমার সন্তানের অনেক ক্ষতি যেতে পারে।
তোমার বাবার এই হারামের টাকার মাংস আমি খাইতে পারবো না, আমার মাইয়ারা কখনো খাওয়াবো না। তুমি এই মাংস ফেরত নিয়ে যাও।
বাবা, আজকে ঈদের দিন, ঈদের দিনও বৃষ্টি পড়ছে।
বাবা হইছে তাতে কি হইছে? আচ্ছা না।
হ্যাঁ নেও, কুরবানি তো দিছে একমাত্র পোলার লাগি, মানে এই কুরবানির গুস্ত সবার বাড়ি বাড়ি আর তোমার পোলার হাত দিয়া বিলাই দিবা, বুঝছো?
হ্যাঁ
মনে থাকে যে কথাটা না।
হ্যাঁ। রবিউল আর তো এদিকে ওইলে আমার ফুলারে কোলে নে, আর নয়তো গুস্তাটা কোলে নে।
আচ্ছা দেন। আচ্ছা মা, তুমি দোয়া করো, সমস্যা নাই। বাবা যেহেতু আছে, রুবেল ভাই যেহেতু আছে, মাংস বাড়ি বাড়িতে আমার নিজের হাতে দিলাম কুরবানির মাংস, কম যে আমরা কুরবানি দিছি না বাবা?
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে, চলো
ঠিক আছে মা, তুমি ঘরে যাও।
আচ্ছা বাবা যাও,
আচ্ছা
বাজান চলো।
সাবধানে যাই তোমরা।
আচ্ছা রুবেল ভাই, গামলা ভালো করে ধরো।
আচ্ছা
বাবা, এইটা কি তোমার এই বন্ধু বাড়ি নাই?
হ্যাঁ, ও যারা বেসেলা থাকে এখানে।
যাও যাও, আগে আটো, আগে আটো। রুবেল, আমারে ধরিস, সামনে যাও আরো, ধরিস আমাদের রুবেল।
কই তোমরা কই?
হ্যাঁ, আগে
হ্যাঁ তোমরা কই বাইরাও?
এটা
বাবা একবার গুস্ত দাও, এরা বেসেলা থাকে।
তোমার পরিচিত।
হ্যাঁ হ্যাঁ দাও।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামা। রুবেল, মাংস দে। বাবা, এই যে নেন, আমার বাপে লাখ টাকা দিয়ে কুরবানি দিছে, বিশাল বড়। আর আমার মাই কইছে যে আমার পোলার হাতে মাংসটা বিলাইবা, তাই আমি নিজের হাতে আপনার ঘরে মাংসটা বিলাইতেছি, আপনারা মজা করে রান্না খাইবেন।
পলাশ, তার মাংসটা দিয়ে দাও। সুদের টাকা দিয়ে আর বাবা কুরবানি দিছে, এই মাংস আমরা খেতে পারবো না, তুমি এটা দিয়ে দাও। আমরা বেচারা আছি, না খায়া মরে থাকবো, তারপরে মাংস নিবো না। বাইক না, তুমি বেজার হইও না, তুমি আনছো যে এতে আমরা খুব খুশি হয়েছি। এই মাংস তুমি অন্য কোনো বাসায় দিয়ে ফেলাও। আমরা বেচারা থাকি, না খায়া মরে থাকবো, তারপর তোমার বাবার সুদের টাকার মাংস আমরা খেতে পারবো না। চল তো, তুমি অন্যখানে মাংস দিয়ে দাও বাইক না।
দেখছো বাবা, তোমার আর কি কমু বল, এই যে এত টাকা পয়সা দিয়া এত কিছু করলা, এত টাকা দিয়ে কুরবানি দিলা, কি লাভ তো হইলো? কেউ তো তোমার মাংস নিতে পারলো না। কেন নিতে পারলো না জানো? তোমার কারণ। তুমি যদি আজকে ভালো মানুষ থাকতা তাহলে তোমার সব মাংস শেষ হয়ে যেত। আর আজকে এই যে দেখো কত বস্তার বস্তার মাংস, কেউ নিল না একমাত্র তোমার কারণে। রবুল, আমার কুল্ল গামলা দে, অন্য বাড়িতে যাবো।
হ্যাঁ ধরেন।
রবুল, সাবধানে যাইস আমারে নিয়া।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। আসসালামু আলাইকুম নাদিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম দীপু, কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ নাদিম ভাই ভালো আছি। নাদিম ভাই, আজকে তো কুরবানি ঈদ, আমার বাবা কুরবানি দিছে, বিশাল বড় গরু কিনছে।
হ্যাঁ।
তাই আমার মাই কইছে দীপুরে নিয়া এলাকা সারা এলাকায় দীপু নিজের হাত দিয়ে মানুষের গোস্ত বিলাইবা, তাই আমি আজকে বিলাইতেছি। তো নাদিম ভাই, বাবা দেও, এই যে এটা নেও, তোমার মাইয়ারে নিয়ে তোমার বউগুলো নিয়ে খায়ো।
No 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 no,
না না না, এই হারামের টিয়ার মাংস আমি নিবার পারবো না, আমার মাইয়ার খাও।
এটা কেমন কথা বলে নাদিম ভাই?
তোমার বাবার এই হারামের টাকার মাংস আমি খাইবার পারবো না, আমার মাইয়ার কখনো খাওয়াবো না। তুমি এই মাংস ফেরত নিয়ে যাও। আর তুমি আইছো আমি অনেক খুশি হয়েছি, কিন্তু তোমার বাবার এই হারামের টাকা আমার পেটে তো দূরের কথা, আমি চাই না কেউ পেটে যাক, এটা গেলে আরো সমস্যা হইব। দীপু শুনো, তোমার বাবাই যখন এই হারাম টাকা বাদ দিয়া হালাল টাকা ইনকাম করা শুরু করব, আর এই হালাল টাকার ইনকামের যখন কুরবানি দিব, তখন তোমার আর মানুষের কাছে যাইতে হইব না, আমার কাছে আইতে হইব না, আমি নিজে গিয়া তোমার বাড়ি থেকে কুরবানির মাংস লই আমু। সুতরাং এই টাকার মাংস আমি কোনো সময় খাবো না, আমি গেলাম।
কি কোনো রবিউল কো, শেষ পর্যন্ত নাদিম ভাই কাছের মানুষ, নাদিম ভাই ওই সব কথা কয়ে গেল। আচ্ছা চল, পরেরটা পরে দেখুন। বাবা চলো।
চলো।
এ বাড়িতে দিব না আব্বা।
হ্যাঁ হ্যাঁ আব্বা দিমু। সৈয়ব, হ্যাঁ সৈয়ব, এ বাইরা, তোর বউ কই?
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো, কি অবস্থা সবাই?
এই তো ভালো আলহামদুলিল্লাহ। আমার আব্বাই বিশাল বড় এক গরু কুরবানি দিছে, পরে আমার মাই কইছে এই যে হুনো, আমার পোলারে দিয়া নিজের হাতে মাংসগুলা বিলাইবা, তাই আমি আপনাকে নিজের হাতে মাংস দিতে আইছি।
হ্যাঁ
মামি কো বাবা?
ডাক দে ডাক দে ডাক দে।
কই গো? ওই আসো না, এদিকে আসো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহেন, এই যে মাংস দে, মাংস দে।
আস্তে আস্তে নামো।
এই যে আমার বাবা কুরবানি দিছে, এই যে মাংস, এটা রাইন্দা মামিরে লেখায়েন, মামিরে রাইন্দা খাওয়াইবেন।
আচ্ছা বউ নাও, তাড়াতাড়ি মাংসটা রান্না করো, আজকে খাই, ঈদের দিন। নাও।
না না, এই গোস্ত আমি রাখতে পারবো না।
কেন মামা, মামি মাংস ফেরত দিব কেন?
কেন কি গোস্তে কি সমস্যা?
সুদের টাকা দিয়ে কুরবানি দিছে। এই গোস্ত যদি আমার পেটে যে নতুন বাচ্চা আসতেছে, যদি এই গোস্ত রান্না করে খাই তাহলে আমার বাচ্চার সমস্যা হইব। তুমি এই গোস্ত ফেরত দিয়ে দাও।
হ বউ, তুমি ঠিকই কইছো, এই মাংস আমি রাখতে পারবো না। লও লও ভাতিজা, আমি এই মাংস নিতে পারবো না, তুমি মনে কষ্ট নিও না।
কেন মামা?
হ, এই মাংস তোমার বাপে একটা সুদখোর, সেই সুদের টাকার কুরবানির মাংস আমি আমার বউরে খাওয়াইলে আমার বউর যে পেটের নতুন মেহমান হইতেছে, আমার সন্তানের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আমি পারবো না। আমার বাচ্চার যদি কোনো একটা কিছু হয়ে যায়, যদি প্রতিবন্ধী হয়ে যায়, তার চেয়ে বরং বাবা তুমি রাগ করো না, মনে কষ্ট নিও না, আমি নিতাম, তোমার কষ্ট দিতে চাই নাই। তুমি এই মাংস নিয়া তোমারটা নিয়া অন্য বাড়িতে নিয়ে দাও, কেউ রাখলে তার দাও, আমি এই ক্ষতির কোনো দায়িত্ব নিতে পারবো না। তার চেয়ে বরং তুমি আমার ক্ষমা করো। লও বউ, আমরা এখন ঘরে যাই, চলো আসো।
বাবা কি আর করার, চলো বাসায় চলে যাই। আর কি করবো, দুই বাড়িতে এরকম করলো, তিন নম্বর বাড়িতে এলাম তাও তোমার অপমান করলো, আর কত সহ্য করে থাকবো বাবা? চলো, যা মাংস আছে রাইন্দা মিলা জিলা খায় ওঠ। চলো, ওই ধর আয় বাসায় আয় বাবা, চলো বাসায় যাই।
চলো।
মা রবুল ভালো করে ধরিস। মা, ও মা,
তো বাবা ডাক্তার কেরে এমনে? কি ব্যাপার, মাংস দি ফেরত আইছে কেরে? মাংস বিলাইছো না বাবা?
মা বিষয়টা হয়েছে কি জানো, এলাকার যেই কটা বাড়িতে গেছি ওই কটা বাড়িতেই বাবা রে আমারে আর রবিউল রে অপমান করে তাড়াই দিছে।
হ্যাঁ বাবা।
কয় যে তোর বাপে সুদ খায়, সুদের টাকাটা কুরবানি দিছে, এই কুরবানির মাংস যদি খায় তাহলে আমাকে বাচ্চা নষ্ট হয়ে যাবো গা। পরে আরেক বাড়িতে গেছি দিতে মা, হেরাও কয় আমরা বেচালার আছি ভালো আছি, তাও তোর বাপের সুদের টের কুরবানির মাংস আমরা খামো না, যদি খাই তাহলে আমরা নগদে মরে যাবো। এইসব সমস্ত কথা কয়া আমগরে তাড়াই দিছে না রে রবিউল?
হ্যাঁ
এখন তুমি কমা কি করতে পারি?
কি কমো বাবা, তোর বাবা তো কোনো কথা শুনে না, মানে না, যে সমস্ত কাজ করতেছে না লোক সমাজে এইভাবে অপমান করে ঠিকই করতেছে। আর কিছুদিন পরে মানুষে তোর বাবারে দেখবি যে এলাকাবাসীরা এলাকাতে পুরা দেশতে তারাই দিব।
চাচি, এত বছর ধরে আপনাকে বাড়িতে ছিলাম, কিন্তু এখন যেসব শুনতাছি এখন তো আর থাকা সম্ভব না। তো আপনারা ভালো থাকেন, আমি গেলাম, তো ভাইরে দেখে রাখেন। যাই ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখছো মা, রবিউল ভাইও গেছে গা।
করার রে বাবা, তোর বাপের দোষে সবকিছু হইতাছে।
দেখো বাবা, তোমার নিজ চোখে দেখো, তুমি তোমার জীবনে কি করছো তাই আজকে সব নিজের চোখে পাইতেছো না? অবশ্যই পাইতেছো। শেষ পর্যন্ত তো এই যে রবুল ভাই কতটা বেসরা ছিল আমার লগে, শেষ পর্যন্ত তোমাদের রূপ, তোমাদের কাহিনী, এই সমস্ত কীর্তি কাহিনী দেখা রবুল ভাই গেছে না। আর কয়দিন পরে তুমি তোমার এই নিজের চেহারাটা এই এলাকার ভিতরে দেখাইতে পারবে না। তাই বাবা আমি পোলা হিসাবে কইতাছি, এখনো ভালো হয়ে চলো, আর ভালো হইতে পয়সা লাগে না। এলাকার মানুষ যত তোমার ভালো কয় যে না এলাকার মধ্যে একটা ভাই আছে, একটা সম্মানী একটা ব্যক্তি আছে, এইভাবে চলার চেষ্টা করো। এসব সুদ মুদ এসব বাদ দাও, হালাল পথে চলো। ঘরে গেলাম আমি।
আমি অল্পতে বড় লোক হইতাম যায়া এই সুদের টিয়া লাগাইছি, আরে সুদের টিয়াটা কুরবানি দিছি দেখে তো আজকে বাড়িয়ে বাড়িয়ে গিয়ে গুস্ত বিলাইতে না, কেউ গুস্ত নেয় না, সবাই অপমান করে তারাই দিছে, বুঝছো? শোনো, আমি আর জীবন এই সুদের ব্যবসা করতাম না। নাদিমে কইছে যদি হক হালাল টিয়াটা কুরবানি দিতে পারি তাহলে হ্যাঁ বাড়ির টিয়া গোস্ত নিব, আর হ্যাঁ যদি বাড়ির টিয়া গোস্ত নেয় এলাকার সকল গরিব তো আইব, অনেক গরিব মানুষ তো আছে। শোনো, আজকে আমি তবা করলাম, আর জীবনে সুদের ব্যবসা করতাম না, বুঝছো? চলো ঘরে চলো, ধরো।